হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো প্রিয়াঙ্কার প্রোফাইলে তোমাদেরকে স্বাগত। আজকে এক নতুন ব্লগ নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে হাজব্যান্ডের সাথে একটু ঘুরতে বেরোনো। যেই গরম পড়েছে,
A few moments later.
তো একটু রাস্তার ধারে একটু দাঁড়িয়ে পড়েছি একটা গাছ দেখে। সেই গাছে একটা ফল হয়, তাকে আমরা ছোট থেকে জিলেবি বলে চিনি। আশা করি তোমরাও চেনো, তো দেখে বলবে কমেন্ট করে সবাই। তো দেখছোই পাগল হচ্ছে, সে জিনিসটা পারতে বসেছে আমার জন্য। কাঁচা অবস্থায় তেতো লাগে, কিন্তু পাকতে গেলে খুব মিষ্টি লাগে। তো দেখা যাক ও পায় কি না। ওদিকে গাড়ি আসছে। প্রকৃতিটা খুবই সুন্দর, দুই দিকে জমি, গাছপালা আর মাঝখানের রাস্তা। ভালো লাগে বিকেলবেলা করে বেরোতে, খুব ভালো লাগে। তাই ও রবিবার করে, প্রত্যেক রবিবার করে আমাকে নিয়ে একটু করে বেরোয়। এই যে দিচ্ছে, হালকা হালকা পেকে গেছে, দেখা যাক মিষ্টি আছে কি না। আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে ছোটবেলার স্মৃতি। হুম, মোটামুটি ভালোই। ও একটু খেয়ে নিচ্ছে, আমার খুব ভালো লাগে এটা খেতে। তো আমি ওকে বললাম চা খাবো, ও বলে না এত গরমে চা খেতে হবে না। আমি বললাম না খাবো। তাই একটা রাস্তার পাশে একটা দোকানে নামলাম, সেখানে চা একটু খেয়ে নিলাম। আমার এখানকার চাটা খুব ফেভারিট, খুবই সুন্দর খেতে, দারুণ। তারপরে একটু আইসক্রিম খেতে ইচ্ছে করছে, তাই আইসক্রিম নিয়ে নিলাম। এখানে আমার পছন্দ চকোবার, কর্ণাটক, এগুলো। তো পছন্দ মতো আইসক্রিম নিয়ে নিলাম। যা গরম পড়েছে মানে বলার কথা না। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করব, লাস্টে একটা ভিডিওতে দেখতে পাবে। আসলে কিছু গ্রামের লোকরা আছে, তো রাস্তার ধারে জানো না ওই ধানগুলো জমি থেকে ধান ধান নিয়ে এসে কি করে রাস্তার মধ্যে রোডের মধ্যে বিছিয়ে দেয়, আর সেগুলোর উপরে গাড়ি ঘোড়া গেলে কিন্তু স্লিপ কাটে। আর একটা কাকা বাইকে করে যাচ্ছিল, আর সেই জায়গাতে জানো না পড়ে গেছে। ভাগ্যিস পিছন থেকে কোনো গাড়ি আসেনি, নাহলে যে কী যে অবস্থা হতো। তো এরম করাটা ঠিক বলো তো? যাই হোক, যার যেটা ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।